শেষ যোদ্ধা ইমাম মাহদী আগমনের সত্য গল্প, যা হাদিস এবং কোরআনে উল্লেখ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম জানাই সমস্ত সম্মানীয় দর্শক বিন্দুদের, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সব আল্লাহর নামে। আজ শুরু করতে চলেছি আজকের এই অস্থির পৃথিবীতে, যেখানে অন্যায়, যুদ্ধ, দুর্নীতি এবং অবিশ্বাস্য সর্বত্র ছড়িয়ে পড়েছে, মুসলমানদের হৃদয়ে একটি বড় আশার নাম হচ্ছে ইমাম মাহদী আলাইহিসসালাম। কে তিনি, কখন আসবেন, কিভাবে চিনব তাকে? চলুন জেনে নিই এই ইসলামিক বর্ণনার আলোকে। ইমাম মাহদী কে? এই ইমাম মাহদী আলাইহিসসালাম ইমাম মাহদী আলাইহিসসালাম হলেন কেয়ামতের পূর্বে আগমনকারী এক মহান নেতা এবং এক যোদ্ধা, যিনি দুনিয়াকে ইনসাফ আর ন্যায়ের রাজত্বে পরিণত করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহেদী আমার বংশধর হবেন, তার নাম হবে আমার নামের মতো এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো, আবু দাউদ। তিনি হবেন ফাতিমা রাবিয়াল্লাহর এর বংশধর এবং তার চেহারায় থাকবে নবীজির ছায়া। ইমাম মাহদী আগমনের পূর্ব লক্ষণ। ইমাম মেহেদীর আগমনের আগে কিছু বড় বড় আলামত দেখা যাবে, যেমন পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, মুসলিম উম্মাহ বিভক্ত হবে, নেতৃত্বহীন হয়ে পড়বে। এক রাতে আল্লাহ তাআলা তার ওপর ইলহাম দেবেন, মানুষ তাকে চিনে যাবে। পৃথিবীতে এমন এক যুগ আসবে যখন অন্যায় আর জুলুম চরমে পৌঁছাবে, তখন ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন। কোথায় ও কিভাবে আত্মপ্রকাশ করবেন? ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন মক্কা শরীফে, কাবা ঘরের পাশে। মানুষ তাকে চিনবে না প্রথমে, কিন্তু কিছু কিছু সৎ মুসলিম তাকে চিনে ফেলবে এবং তাকে জোর করে বায়াত করবে এবং বলবে, ইনি আমাদের ইমাম মাহদী। তখন থেকেই তার নেতৃত্ব শুরু হবে। তার নেতৃত্বে কি হবে? ইমাম মাহদী আলাইহিস সালাম দুনিয়ার ইনসাফ কায়েম করবেন, সব জায়গায় শান্তি ফিরে আসবে। তিনি সাত বছর রাজত্ব করবেন এবং ইসলাম হবে বিজয়ের চূড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি দুনিয়াকে ন্যায় বিচারে ভরে দেবেন, যেমনটা পূর্বে তা জুলুমে ভরে গিয়েছিল। সহিহ হাদিস। ঈসা আলাইহিস সালাম এর আগমন ও ইমাম মেহেদীর যুগে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করবেন। দাজ্জাল তখন পৃথিবীতে ফিতনার বিস্তার করবে। মেহেদী আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম এর সঙ্গে মিলে দাজ্জালকে পরাজিত করতে সাহায্য করবেন। তাদের যৌথ নেতৃত্বে পৃথিবীতে ফিরে পাবে শান্তি। আমরা কি করব?
ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আসবেন তা একমাত্র আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা আমাদের ইমানকে মজবুত করতে পারি, কুরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করতে পারি। যদি ইমাম মেহেদীর যুগে আমরা থাকি তবে যেন তার সাথী হতে পারি, এই নিয়তে জীবন গঠন করা উচিত। ইমাম মাহদী আলাইহিস সালাম আমাদের জন্য এক আশা, এক আলো। আসুন আমরা আমাদের ইমান ঠিক রাখি এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলতে থাকি। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার অন্তরে ইমাম মাহদী আলাইহিস সালামের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং ইসলাম প্রচারের অংশ নিন।